সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। সকাল সকাল বাগানে এলে খুবই ভালো লাগে, মানে মনটা পুরো ফ্রেশ হয়ে যায়। অনেক দিন থেকে বাগানে কলমি শাকগুলো হয়ে আছে, আজকে ছুটির দিন দেখে ভাবলাম তুলে আনি শাকগুলো। এই শাক সাথে কচু, আলু, ডাল আর চিংড়ি মাছ দিয়ে একটা সবজি বানাবো, যেটা না খেতে খুব ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে, ছোটোবেলায় মা বানাতো, তাই শাকগুলো তুলতে চলে এসেছি। বাড়িতে এসে সবজি শাকটা কাটাকাটি করে অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। এখানে বানাচ্ছি মাছের ঝোল, আর এখানে অলরেডি বানানো হয়ে গেছে কচু, আলু, শাক আর চিংড়ি মাছ দিয়ে যে তরকারিটা বলছিলাম, ওটা দারুণ টেস্টি খেতে হয়, আমার খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আর এখানে মাছের টক বানিয়ে নিয়েছি, যদিও মাছের টকটা কাল খাবো, আজ থেকেই বানিয়ে রাখলাম। আর পরে বানাবো হচ্ছে এই যে মুসুরির ডালগুলো ভিজিয়ে রেখেছি, এটা বাটবো, সাথে এই চিংড়ি মাছের যে ডালপালা, <laughs> ডালপালাই বলে, ওগুলো দিয়ে বাটা করে বড়া করব। আমার খেতে খুব ভালো লাগে। সবে খেতে বসেছি, এক দু খাবল খেয়েছি, বাইরে খোল আর হরে কৃষ্ণ নাম শুনে চলে এসেছি বারান্দায়।
ঠিক করে রাধে রাধে।
দেখলাম প্রভুজিরা এসেছে, তাই চলে গেলাম নিচে।
দাঁড়া দাঁড়া, আসতে তুই দৌড়াচ্ছিস কেন?
সোজা চলে এসেছি নিচে। নিচে এসে প্রভুজিকে কিছু দান করলাম। প্রভুজি আজকে যেহেতু একাদশী, তাই আমার কাছে আরও কিছু ডিমান্ড করলো।
পাপা
নিচে আমাদের সিকিউরিটি কাকু থাকেন, ওনার কাছ থেকে নিয়ে আবার প্রভুজির হাতে দিলাম, যেটা পেয়ে প্রভুজি খুশি হয়ে গেল।
হ্যাঁ
তো যেহেতু খাওয়ার দেখুন থালা রেখে দিয়েই দৌড় মেরেছিলাম, মুখটুক ধুয়েই গিয়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বেরিয়ে পড়েছি ছেলে থেরাপি করানোর জন্য। ছেলে থেরাপি কমপ্লিট হয়ে গেলে সোজা চলে এসেছি নিউ টাউন রিলায়েন্স মার্টে। ওখান থেকে দুটো নারকেল দুধ, গুঁড়ো দুধ এইসব নিয়ে চলে এসেছি বাড়ি। বাড়িতে এই যে বসে গেছি কালাকাঁদ মিষ্টি বানাতে। এটা হচ্ছে ছানা আর আম দিয়ে বানিয়েছি, আর সাথে বানিয়েছি নারকেল নাড়ু, যেটা আম দিয়ে। দারুণ দুটো মিষ্টি কিন্তু দারুণ টেস্টি খেতে ছিল, বেশি টেস্টি হয়েছিল কালাকাঁদ মিষ্টি। তো পুরো রেসিপি আপনাদের সাথে শেয়ার করে দেবো, অবশ্যই আপনারা দেখে নেবেন। দেখুন নাড়ুটা কি সুন্দর গোল গোল হয়েছিল, দেখতেও খুব সুন্দর হয়েছে না? দেখে মনে হচ্ছে পুরো বেসনের লাড্ডু বানিয়েছি। বেসনের লাড্ডুর থেকে কিন্তু এটা খেতে দারুণ টেস্টি ছিল, তার থেকে বেশি ছিল কালাকাঁদ মিষ্টি। বাড়িতে স্পেশাল কিছু নিয়ে যাব আর বান্ধবীর বাড়ি নিয়ে যাব না, এটা হতে পারে না। বান্ধবীর বাড়ি যাওয়ার পথে এই যে দেখুন একটা দোকানে ঢুকেছিলাম, যেখানে মেশিন দিয়ে কি সুন্দর খাটের ডিজাইন করছে। বান্ধবীর বাড়ি অলরেডি আমরা পৌঁছে গেছি।
শ্রিয়ানকে দিস না, গপ করে খেয়ে নেবে। ওটা দিস না, এটা দে, এটা ভাল লাগবে বেশি। হুম।
সব খাবো।
না
দাও।
কি বলতো,
ডিফারেন্ট। এ সময় এখানে আসো, বাতাসে
কি মিষ্টি বলতো এটা? কি মিষ্টি বলবো? খেয়ে কি মনে হলো?
তো বলছি আমের কিছু, আমের কিছু হবে।
বাঁদর 1 এটা আর বাঁদর 2।
যতবারই বান্ধবীর বাড়ি যাই বান্ধবী না খাইয়ে ছাড়ে না, সেম আজকেও তাই হয়েছে। খাওয়া দাওয়া করে অনেক রাত করে আমরা বাড়ি ফিরেছি। দেখুন একদম রাস্তায় লোকটোক নেই, শান্ত শহর। ওকে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।